নেটওয়ার্ক ইস্যুর কারণে আমরা আপনাদের কাছ থেকে বিচ্যুত হয়েছিলাম। আমরা আবার আপনাদেরকে আরেকবার নিউজ টুডে ইন্ডিয়া লাইভ ব্রডকাস্টে স্বাগত জানাচ্ছি। একাধিক পথ দুর্ঘটনা কিন্তু আজ ইসলামপুর শহরে ঘটে গেছে। একটি ঘটনায় তিনজন যেমন গুরুতর জখম হয়েছেন, একজন যেমন হচ্ছে মৃত্যুমুখে পতিত হয়েছেন। পাশাপাশি গুঞ্জরিয়াতে আজ মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছে, তার ফলে 1-1.5 ঘন্টা কিন্তু 31 নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ ছিল। আমরা সামি খান, যিনি হচ্ছেন Democratic Youth Federation of India অর্থাৎ DYFI এর জেলা প্রেসিডেন্ট আছেন, যিনি ওই এলাকার বাসিন্দা এবং বারবার সেই এলাকার ট্রাফিক ব্যবস্থা নিয়ে এবং পরিষ্কার পরিচ্ছন্নতাতে সোচ্চার হয়েছেন, তার বক্তব্য আমরা পথিমধ্যে আমরা মাঝপথে হচ্ছে শুনছিলাম, কিন্তু এই মুহূর্তে তিনি কি বলছেন আমরা আরেকবার শুনে নেওয়ার চেষ্টা করবো। Sorry for the interruption Sami ভাই, কি বলবেন?
হ্যাঁ, বুঝতে পারছি। বিষয়টা হচ্ছে যে এই যে সব জায়গায় দুর্ঘটনা ঘটছে, একটা হাড়ি ভাঙার একজন মানুষও মারা গেছে, তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আপনাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারলাম যে জিরোপানি এলাকায় এই দুর্ঘটনাটি ঘটেছে। গুঞ্জুরিয়ার বিষয়টা যেটা বলছিলাম যে এনএচ এর উপর যতটা মানে সাবধান প্রশাসনকে হওয়া উচিত, ট্রাফিকের ব্যবস্থা কিচ্ছু নেই।
বাইকের সঙ্গে বাইকের
ট্রাফিক পুলিশ বাইক ধরতে ব্যস্ত, চালান কাটতে ব্যস্ত, ঠিক আছে, সেটা তাদের কাজ, সেটা তাদের কাজ, সেই কাজটা তারা করুক। কিন্তু এই যে রোডের উপর যে গার্ডরেল নেই, ট্রাফিক পুলিশ নেই, আগামী দিনে এই যে মানুষ আজকে 1.5-2 ঘন্টা রোড জাম করলো, যদি কালকের মধ্যে আইসি সাহেব বলেছেন, ইসলামপুর আইসি, আমরা পুলিশ প্রশাসনকে আপনাদের মাধ্যমে বলতে চাই, এবার কিন্তু রেহাই পাবেন না প্রশাসন। যদি একদিন দুদিন মানে সিভিকদের দাঁড় করিয়ানোর পর, মানুষকে দেখানোর পর যদি আবার টেনে নেয় ওখান থেকে পুলিশ, আমরা কিন্তু আবার রোড জাম করব। যদি প্রশাসন কেস দিতে চায় কেস দেবে, অ্যারেস্ট করতে চাইলে অ্যারেস্ট করবে। আমরা মানে এটা বলছি না যে 24 ঘন্টা, অন্তত পক্ষে 8 থেকে 10 ঘন্টা প্রতিটা গঞ্জ এলাকায়, শুধু গুঞ্জুরিয়া বাজার না, জব্বরদা, ধনতলা, পাঞ্জিপাড়া, গুঞ্জুরিয়া, অলিগঞ্জ, সব জায়গায় ট্রাফিক পুলিশ দিতে হবে এবং ট্রাফিক নিয়ন্ত্রণ করতে হবে। মানুষ আর কতদিন প্রাণ যাবে? ওই বাবার বাচ্চাটা 12 থেকে 13 বছর বয়স, আজকে যদি ওখানে সঠিকভাবে ট্রাফিকের ব্যবস্থা থাকতো তাহলে মনে হয় এত বড় দুর্ঘটনা ঘটতো না।
বললাম যে সেখানে তো আমরা দেখেছি ট্রাফিক সিগন্যালিং এর লাইটও লাগানো আছে, বেশ বছর খানেক আগে লাগিয়েছিল, সেটা কি কাজ করছে, সেটা কি সচল রয়েছে স্বামী ভাই?
আমি আপনাকে আগেও বলেছি এই কথাটা যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, আমরা শুনেছি যেটা কোটি কোটি টাকা খরচ করে নাকি এই সরকার ওই ট্রাফিক লাইটগুলো লাগিয়েছিল। ট্রাফিক লাইট লাগানোর 5-7 ঘন্টাও টিকেনি, ওগুলো টেন্ডার করে ওগুলোর নামে টাকা নিয়ে আসলে টাকাকে কি বলবো, ওখানেও দুর্নীতি হয়েছে, ওখানেও দুর্নীতি হয়েছে। ট্রাফিকের মানে একটা লাইট যদি জ্বলে, একটা লাইট যদি জ্বলে প্রশাসন বলতে পারবেন, কোনো লাইটিং এর কোনো ব্যবস্থা নেই, রেড লাইট নেই, গ্রিন লাইট নেই, কিচ্ছু নেই। ওগুলো এখান থেকে গোটা উত্তর দিনাজপুরে যেখানে যেখানে লাগিয়েছে 90% জায়গায় ওগুলো অচল অবস্থায় পড়ে আছে। আজকে ট্রাফিক লাইটটাও যদি ঠিক থাকতো তাহলেও মনে হয় স্লো হতো। এগুলো সবকিছু মানুষকে মানে মানুষ লোক দেখানো কাজ করে মানুষের প্রাণ নেওয়ার সব কার্য এখানে চলছে।
আপনারা কি দাবি রাখবেন এলাকাবাসী হিসাবে?
আমরা আইসি ইসলামপুর আইসির সামনে এবং ট্রাফিক ওসি যিনি আছেন ওনার সামনে আমরা বলেছি, গার্ডরিয়াল দিয়ে দুটা রোডেই যে স্পিড আছে, গাড়িগুলোর স্পিড 100 120-তে যায়, সেই স্পিডের কমানোর ব্যবস্থা করতে হবে। ট্রাফিক লাইটগুলো সচল রাখতে হবে 24 আওয়ার্স, এটা না যে খালি 1-2 ঘন্টা, এবং কম থেকে 8 থেকে 10 ঘন্টা, হাইয়েস্ট 12 ঘন্টা থেকে বেশি যদি দেওয়া যায় তাহলে ওখানে ট্রাফিক গার্ড দিতে হবে। খালি সিভিক পুলিশ একটা করে দিলে হবে না, ট্রাফিক গার্ড দিয়ে এবং মানুষকে চলাচলের জন্য সুবিধা মতো ব্যবস্থা করে দিতে হবে। আমরা এই দাবি আইসির কাছে রেখেছি। আইসি বলেছেন আমরা সবকিছু করব, যদি এই তিনটার মধ্যে তিনটাই দাবি পূরণ না হয় শেষ রাস্তা আবার পথে নামবো আমরা।
ধন্যবাদ। আপনাদের জানিয়ে দিই, চারিদিকে দুর্ঘটনার খবর এবং তার পাশাপাশি কান্নার রোল আমার পেছনে আপনারা শুনতে পাচ্ছেন। এই মুহূর্তে ইসলামপুর হসপিটাল থেকে আমি Gabbar Ali, chief reporter, news today India রয়েছি। আপনাদের জানিয়ে দিই, কিছুক্ষণ আগে জিরো পানি এলাকাতে সেখানে কিন্তু ব্রিজের কাছাকাছি সংলগ্ন এলাকায় দুই বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় রীতিমতো হচ্ছে 6 জন আহত হয়েছেন। তার মধ্যে 3 জনের অবস্থা আশঙ্কাজনক ছিল এবং তার মধ্যে একজন যার বাড়ি হচ্ছে উত্তর হাড়িভাঙা এলাকায় গোয়ালপোখর থানার অন্তর্গত মাহমুদ আলম, যার নাম, বয়স আনুমানিক 28 বছর, সে কিন্তু হচ্ছে রক্তাক্ত অবস্থায়, রক্তাক্ত জখম অবস্থায় ইসলামপুর মহকুমা হাসপাতালে আসে এবং তারপর কর্তব্যরত চিকিৎসকরা তাকে কিন্তু মৃত বলে ঘোষণা করেছেন। এই মুহূর্তে তার আত্মীয় পরিজন থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু সেই খবর পাচ্ছেন এবং সেই খবর পাওয়ার পর এই মুহূর্তে কিন্তু হসপিটালে এসছেন এবং আপনাদের জানিয়ে দিই, রীতিমতো তারা কিন্তু শোকস্তব্ধ এবং পরস্পর পরস্পর খবর জেনে যারাই হচ্ছে তাদের আত্মীয় পরিজন বিহারের খজুরবাড়ি এলাকা থেকে এবং তার পাশাপাশি ইসলামপুর শহরের মিলনপল্লী এলাকা থেকে যারাই হচ্ছে খবর পাচ্ছেন তার আত্মীয় পরিজনরা, তারা কিন্তু ইসলামপুর মহকুমা হাসপাতালে আসছেন। এবং আপনাদের জানিয়ে দিই, একটি নয় দুটি নয়, আজকে বেশ কয়েকটি দুর্ঘটনা কিন্তু ঘটেছে এবং আপনাদের জানিয়ে দিই, প্রত্যেকটি জায়গাতেই পুলিশ কিন্তু তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যারা হচ্ছে জখম হয়েছেন সে জখমদের উদ্ধার করে ট্রিটমেন্ট বা চিকিৎসার জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে এসেছে। আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোটা হাসপাতাল চত্বর কিন্তু জনাকীর্ণ এবং যারা দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন বা যারা হচ্ছে প্রাণত্যাগ করেছেন তাদের আত্মীয় পরিজনরা কিন্তু শোকে বিহ্বল এবং তারা কিন্তু এই মুহূর্তে ইসলামপুর মহকুমা হাসপাতালে এসে ভিড় জমাচ্ছেন। আমরা অবশ্যই নিউজ টুডে ইন্ডিয়া জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে অবশ্যই হচ্ছে সেই ব্যথিত পরিবারদের সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি কোনো মৃত্যুই আমাদের কাছে কাম্য নয় এবং দুঃখজনক। অবশ্যই সেক্ষেত্রে আমরাও শোকস্তব্ধ, কিন্তু আমাদের অবশ্যই পেশার তাগিদে এই সমস্ত খবরগুলো আপনাদের কাছে প্রকাশ করতে হয়। সেই বাধ্যবাধকতা থেকেই আপনাদের কাছে এতক্ষণ প্রতিবেদন তুলে ধরলাম। এভাবেই সব খবর সবার আগে তুলে ধরতে আমরা বদ্ধপরিকর। জুড়ে থাকুন পশ্চিমবাংলার fastest growing and most lovable digital platform News Today ইন্ডিয়ায়। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমরা আপাতত বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই গুরুত্বপূর্ণ কোনো খবর নিয়ে। তবে তার আগে জানিয়ে দিই যে হাড়িভাঙা, উত্তর হাড়িভাঙা এলাকার এক যুবক বাইকের মুখোমুখি সংঘর্ষে তিনি রক্তাক্ত জখম হয়ে ইসলামপুর মহকুমা হাসপাতালে আসলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। অপরদিকে উল্টো দিক থেকে আসা আরেকটি বাইক, যে বাইকে আরো হচ্ছে দুজন সবার ছিলেন এমনটাই জানা যাচ্ছে, সেই দুজনের কিন্তু অবস্থা আশঙ্কাজনক এবং আপনাদের জানিয়ে দিই তাদের চিকিৎসা কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজে করবার জন্য তাদেরকে স্থানান্তর করা হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সোনামতি এলাকার যারা রয়েছেন তারা কিন্তু আসছেন। আপনাদের জানিয়ে দিই যে বাইক দুর্ঘটনা, বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়েছে, যেমনটা ওই এলাকা থেকে আমাদের এক প্রতিনিধি জানাচ্ছেন যে দুইজন ব্যক্তি, তাদের বাড়ি সোনামতি এলাকায় এবং আর দুজনের বাড়ি হচ্ছে উত্তর হাড়িভাঙা এলাকায়। আপনাদের জানিয়ে দিই এই ঘটনায় কিন্তু চারজন রক্তাক্ত জখম হয়েছেন এমনটা জানা যাচ্ছে। তার মধ্যে এক ব্যক্তি যার নাম মাহমুদ, যার বয়স আনুমানিক 28 বছর এবং তিনি হচ্ছেন ইসলামপুর যে সুপার স্পেশালিটি হাসপাতাল আছে সেখানে তার প্রসূতি স্ত্রী, যিনি সন্তান প্রসব করেছেন, পুত্র সন্তান, তাকে দেখে কিন্তু তিনি বাড়ি ফিরছিলেন এমনটাই জানা যাচ্ছে। এবং এই মুহূর্তে আপনাদের জানিয়ে দিই সে মেহমুদ কিন্তু পথ দুর্ঘটনার শিকার হয়েছেন এবং মৃত্যুমুখে পতিত হয়েছেন এমনটাই কিন্তু আমাদের কাছে খবর রয়েছে। আমরা আপনাদেরকে সেই সম্প্রচার এতক্ষণ দেখালাম। আপনাদের জানিয়ে দিই যে কোনো মৃত্যুই আমাদের কাছে দুঃখজনক, কিন্তু পেশার তাগিদে আমাদের সমস্ত খবরগুলো আপনাদের কাছে সুখ দুঃখের খবরগুলোকে সম্প্রচার করতে হয়। তাই এই খবরগুলোকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে জনগণের কাছে পৌঁছে দেবেন এবং আমরা অবশ্যই প্রত্যেককে অনুরোধ করব, আজকের বাইক দুর্ঘটনার যে খবর আমরা পেয়েছি তাতে জানা যাচ্ছে দুটি বাইকে যারাই আরোহী ছিলেন তারা কেউ হচ্ছে হেলমেট পরিধান করেছিলেন না, যার ফলে এই ভয়ানক পথ দুর্ঘটনার শিকার তারা হয়েছেন। আমরাও জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে সাধারণ মানুষকে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে আপ্তবাক্য সেফ ড্রাইভ সেভ লাইফ, অর্থাৎ নিয়মিতভাবে ট্রাফিক নিয়ম মেনে চলা এবং তার পাশাপাশি অবশ্যই হেলমেট পরিধান করে গাড়ি চালানোর পাশাপাশি ট্রাফিকের যে নিয়মাবলী আছে সেটা পালন করবার জন্য আপনাদের কাছে আহ্বান রাখবো। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমি chief reporter News Today India আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই গুরুত্বপূর্ণ কোনো খবর নিয়ে। Till then stay tuned to News Today India.